আসসালামু আলাইকুম দর্শক, নিয়ে আসলাম নতুন আরও একটা গ্রামের ভিডিও। সেটা হচ্ছে আমরা আজকে মাছ ধরবো। তো কি মাছ ধরবো সেটাই দেখা যাক। আম্মু আছে সামনে, এরও সামনে আমার আম্মুর মানে নাতি পুতি বলতে গেলে,
মারিয়া মারিয়া ফালছিল না নাকি?
হ্যাঁ চিনি। তো সবাই এখন মাছ ধরতে নামবে, তো চলুন দেখা যাক আজকের ভিডিওটা। এগুলো কি ফুল?
কলমি শাকের ফুল দেখো, অরিজিনাল কলমি শাকের, সবটি কলমি ফুল ফুটতে লেছে।
সুন্দর আছে। সাদা সাদা না?
গোলাপ বেগুনি আর সাদা।
চলেন।
এমন করে হাতে ধরতে পারবো?
আস্তে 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 আস্তে। এ কোনা দেখ বা ওই যে এই বেজে রয়েছে একটা, মাশাআল্লাহ।
অরিজিনালটা।
এদিকে ছাড়ছো?
হুম।
দেখো দেখো পাতিলে
এই আমার এই যে আরেকটা, আরেকটা
কি রে, মাছ ধরা বিখ্যাত। আরে
রান্না আছে না?
দুই ভাই কি ধরা?
ও ছোট ভাই এটা।
হ্যাঁ, এটা ছোটটা, এটা বড়টা। মাশাআল্লাহ।
বুঝতে তো মাথা টানবি।
দেখি মাছ দেখি,
এই যে সাপ মাপ দিতে হয় আবার। দেখাও দেখাও, ইতিমধ্যে দেখাইও। দেশি কই, দেশি এটি চাষের না দেশি? দেশি কই, হ্যাঁ অরিজিনাল দেখ।
ছোট ছোট,
হ্যাঁ দেখো ভাইয়া সাবধান।
এ ম্যাডাম তো চলম কো।
এই যে কই মাছ,
এনো দে।
এই যে
হাত আরে আলগি দে।
ঈশ্বর গাই দেখো এই যে কই কেমনে
হাতে গুঁতো মারে না কই?
এই না না
খুব ব্যবসায়ী, ভালো বুঝে মাছের ব্যবসা, গরুর ব্যবসা,
আলগি দে না এনো তো এনো এনো তো
লিচুর ব্যবসা, বাগানের ব্যবসা,
বাগানের ব্যবসা।
এনো
ছেলে দুটা বুঝতে দাও, আর ছেলেগুলো মাশাআল্লাহ পাক্কা আছে।
এই যে কই মাছ, এদিকে আছে সব কই।
সব কই মাছ?
এনো এনো এই না ডিব্বা ওরা আর ডিব্বা বাদ দে।
দেখি দেখি কতগুলা,
একটা বড় কই যাবি আলগি দে এনো আলগি দে মাতে কেন একটা ডিব্বা ছিল আমাদের দে।
মানে এত পরিমাণে মাছ এদিকে যে হাত দিয়ে ধরা সম্ভব হইতেছে।
আমার কাছে কেন একটা ডিব্বা আছে।
ওই দেখেন
ঠিক আছে ও ভাইয়া সাক্ষাৎকার নিয়েছি।
কই সব।
মাছগুলো দেখা যেত, এগুলো কি সব মাটির নিচে যায় থাকে মাছগুলো, নাকি মাটির নিচে না? এই জন্য ধরে ফেলতে পারো সহজে। হ্যাঁ দেখি মাছগুলো দেখো।
এই যে চল চল, এটা দিকে, এটা দিকে আয়। না ডিব্বাটা নিয়ে তো সাথে। হ্যাঁ হ্যাঁ, সামনে কোন দিছে আছে আছে, এই যে আছে কই, এই যে দুটা দুটা কই সুন্দর। আইন আইন, এটা এটা ইয়ে দেখাই।
দেখি দেখি মাছগুলো দেখে নি আগে।
এই বড়টা দাও।
কয়টা?
তোমার সিদ্রিটা ছোট হয়ে গেছে, বড় মাছটাই না।
সিদ্ধ ছোট হয়ে গেল মানে দুইটা বড় দাও।
চারটা মাছ এসে দেখছি অনেক হয়েছে।
বের হয় না? ওই তো বেরিয়েছে একটা।
আমার মাছ তো ভালো মাছই আছে।
কি এটা ঢুকছিল।
সাদা হয়ে গেছে
আর বারো না, এটা দে আমার দে।
আন্দা মা ঘুরে ওই যে হাসি
এটা মারি দিলে তো স্যার।
না তাকে আবার ফালে আবার আবার হইব।
মাছ জমে থাকবো। আর আছে নাকি?
কান্দে
আরেকটা আছে
মাথাটা বার কর, মাথাটা বার কর।
আয় বলবো।
ব্যাংকের টোয়ার মতন
ওই যে মাছ রান্না নেই ধরে ধরে।
না নেই তো রাইতো না, মাথা ধর ভাত, মাথাটা ধর।
কতলা পাকা তো দিলে ভিতরতে এই যে বলতে পারছে।
এই যে পড়ছে।
দেখা না, দেখা না,
সামনে দিয়ে মনে বলবো এদিকে।
আচ্ছা তোমরা দোনো দোনো দাঁড়াও, এক একটা ছবি দিও।
এই জায়গাটা প্রচুর মাছ, পানি কম বাট মাছ বেশি। দেখাই যাচ্ছে যে এত পরিমাণে পানি নড়তেছে মাছ। একটু যদি খেয়াল করে দেখি। আর ওই যে এখানে হাঁস,
আছে কেন মাছ খাইতেছে।
আর এই উনি হচ্ছে সেই মাছ যে আর কি এখানে মাছ পালন করে।
দেখলে ডর করে আমার না।
তিনের কামলা এটা করে দেন, মানে তিনের সাথে সহায়তা করে ফয়সাল।
আচ্ছা, আর এই যে এখানে যে মাছটাতে চাষ করা হয় উনি তো মালিক, আর ওনার সাথে উনি সহায়তা করে,
ফয়সাল
দেখাশোনা করে আর কি এক কথায়। আর কত মানুষ আসছে এই মাছ ধরার জন্য, যদি আমি একটু দেখাই। আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করুন, আর এরকম ভিডিও চলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এখানেই, আল্লাহ হাফেজ। আম্মু তুমি কি মাছ রান্না করবা?
হ্যাঁ মাছটি রান্না করবো ইয়া দিয়ে।
রান্না করবে এটা? আচ্ছা, এই বাগানেই করবা?
হ্যাঁ হ্যাঁ বাগান তোর ডাইলাতে হবে।
আচ্ছা, তাহলে ভিডিও আরো কন্টিনিউ করি। কই মাছ কে জানে কি করবো,
হ্যাঁ কই মাছের পাতা জন্য
দুই আনো, দুই আনো, দুই আনো, দুই আনো, এটা দুই আনো, এটা দুই আনো।
কত মাছ দেখ, মাছ কেন নড়তেছে।
এটা কি?
যাই ধরে ধরে পানি দিয়ে ভালো পানি দেয়
আরে কি পানি আনো, পানি আনো।
না, পানি দিলে ফেলে দেবো তুমি।
না, যাইতো না, যাইতো বাইরে দিলে সাতটা বেরিয়ে মরতো না এত সহজে।
এই হলো বিশাল সাইজের কই।
ভালো পানি দিয়ে রাখি, পরিষ্কার পানি দিলে
হ্যাঁ, কই মাছে
না কই তো মরে না সহজে।
ও টাইমটা
মরে না সহজ।
ফাল ফিরে যায়।
খলিশা
পিচ্ছিটির ছবি তুলেও দিয়ে দিব, তাইলে হারা হারা।
সবাই এখন মাছ ধরে একসাথে যাইতেছে। কতগুলো মানুষ, আমি যদি গণি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, আর এদিকে দেখো 13 14 15, মানে মানুষের অভাব নাই ভিডিওতে।
পিছনে আছে মানে
তো এখন বাগানে যাব, বাগানে গিয়ে এই কই মাছগুলো রান্না করবো। So let's go.
কোনটি
মূলত উনি পরিচর্যা করে এবং উনি এত সুন্দর করে বাগানটাকে রেডি করছে, আর এত মানুষ আসছে আজকে যে বলার মতো না। তো উনি বাগানে পানি দিতেছে, আর আমি যদি একটু মানুষ দেখাই আপনাদের বাগানে, সবাই মাশাআল্লাহ এত মানুষ অকল্পনীয়। কারণ হচ্ছে আমি ঘুমাইছিলাম, আমি মূলত ভিডিওর জন্য উঠছি, উঠে এসে দেখি my god it's very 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 unacceptable or মানে কি বলো ওটাকে, যে একদম মানে I am very surprise, অনেক মানুষ। তোমার একটু দেখাই,
হুম,
ছাই লাগবো তো এগুলো কাটার জন্য।
বালু লইলে তবে
নিনা বাবু কাটবো, আমি দু তিনটা কাটতে দেখাই।
দুইটা কাটতেই আছে বালু কাটতে
এখানে চর তো পাওয়া যায়
আরে করে
ও হাতে লাকি রে দু তিনটে চালিলে
না বালু দে, বালু
বালুই আছে
বালু তো কুটলে না বালু লাগবো খাইতে দি
এটাই তো।
হ্যাঁ আম্মু বালু লাগবো ভিতরে চলে যেতে।
না না লেগে তো অনেক শালি দা করতাম।
বালু লইব
দুই এলে একবার বালা করে ডাবু
আমার মাছ কাটতে
দেখবা
পালাইছি জ্বালাইতেছে না।
উড়াইলে আবার ভিডিও করে না যদি
আমার বউ কতলা চালিয়ে কেন?
খালি আর একটু খাবি নিবাই করছে তারপরে খাবি নিয়ে দিয়ে দিবে ব্যাগে কেমন 10 টাকা বাচ্চা বাড়াও কান বাড়াও শোন তো তাহলে কেমন গালাব না তাই আয়া কথা।
কই মাছ কাটলো মরে না। কই মাছের পান হয়েছে আগে ফিলিস বাতিরা ড্রেস দিত, দেশি কই মাছ।
কিছু কইগুলো যে ধরা হয়েছে এগুলো দিয়ে এখন রান্না করবে আম্মু। এগুলো দিয়ে কি রান্না করবে এখন?
এখন কই মাছ দিয়ে কষা টমেটো দিয়ে রান্না করবো।
ওকে,
তাজা মাছ তো বাজবো না।
কড়াই অলরেডি বসাই দিছে, এখন শুধু রান্নার পালা। তেল দিয়ে দিলাম আম্মু, পেঁয়াজ,
লাল বলা সিম আর টমেটো আছে।
আমি কোন দিকে হইতেছ?
রসুন বাটা,
আচ্ছা
স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো,
তুই এত কই এত কই ও এটা
গুঁড়া মরিচ,
গুঁড়া এটা দিয়ে দিলাম, দইনার গুঁড়া। পানি দিয়ে কষাই নিই।
তাজা কই মাছ।
হ্যাঁ,
আম্মা একদম কষাই রান্না করবে, কোনো রকম কোনো ভাজা নেই।
আমরা তাজা তাজা মাছ আর দেশি মাছ কষাই রান্না করলে ভালো লাগে বাজার থেকে। একদম ইয়ার মাছ, দেশি মাছ বিলের।
দেশি।
এ বাঙ্গি রে, বেশি করে বাঙ্গি।
কষানো শেষ, আর এখন হচ্ছে পানি দিয়ে দিবে।
ও ঘরে বানলা আপনার নাম দিব না কইলাম উকুন আনমু উকুন বানলে আপনার নাম তাহলে তোরা গায়ে নানির বেটি চুরি করমু বানলে হেন বান্দা খাবো।
আর এই পানিগুলো মূলত হচ্ছে নদীর পানি, কলের পানি দিয়ে রান্না করা যায় না। এই কালারটা অনেক সুন্দর আসছে, আর সবাই এত আড্ডা দিতেছে, কথা বলতেছে।
দেশি মুরগিটা দেখতেছি কাটলে তো ভয়টা করে আনতাম।
হ্যাঁ, দেশি টমেটো না, গাছ থেকে পাড়া।
দেশি টমেটো আমরা দিয়ে দিব। হ্যাঁ, একদম টাটকা টমেটো একটু দিয়ে দিলাম।
অনু একটা ফোন লাগা
দেশি টমেটো গলে দেবো।
তোমার দেয়া
রান্না অলমোস্ট শেষ, এখন শুধুমাত্র ধনিয়া পাতা দিয়ে রান্না শেষ করে ফেলবে।
দেশি কই মাছ কষাইয়া পাতা দিয়ে নামাই ফেলাম।
এলা বেরি মাথার জুই
নৌকাটা না করছিলাম যে লাল বইলে আসলো হাতার মাথার চিনে না
কই মাছ রান্না শেষ, এখন শুধু খাওয়ার পালা।
এটা নিবি? এটা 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 আমার ফালাইছে।
রান্না করবে তো ওটার জন্য বেগুন পাড়া হবে। মামা পারেন?
কথা বলো, আমার মোবাইলে কথা কইতেছে। হ্যাঁ।
কো
এটা হাওয়ার বি এটা শাহজালাল বাগের ঘেসতে
আর নাই।
শাহজালাল।
শুটকি রান্না হইব তাই না মামি? শুটকির জন্য এই মূলা উঠানো হয়েছে। একটাই না কয়টা লাগবে? যাও, ওই যে সবগুলোই তো মূলা গাছ, ওই যে ভিতর থেকে একটা পারে না, ওই যে বড় একটা আছে ওই যে।
কই আছে তো, এই যে এখান থেকে একটা বাইরে ফেলো, কত মূলা গাছ, ওই যে একটা, ওই যে মোটাটা,
দুই তিনটা করে ফেললাম।
দুই তিনটা, এই যে এটাও বড়, এই যে এটাও বড়, ওই যে
হ্যাঁ, ওটা বিষ হইতেছে। থাকবে খাতা দুহান ভাই।
পাইছো? হুম, হ্যাঁ হ্যাঁ, আর পারো না, আইসা পড়ো।
ওই তোমাদের সুডুমলা
ভালো দেখা, বড় দেখা নাও, বড় হয় নাই মনে হয় এখনো।
বড় আছে একটা দেখছি।
দাঁড়াও দাঁড়াও, আমি এসে নেই। আম্মু সকালে এখানে পেঁয়াজ গাছ লাগাইছিল, দেখছেন? এই যে আম্মু পেঁয়াজ গাছ লাগাইছে এদিকে। হ্যাঁ
হেমুলা আনেন না নেই।
হ্যাঁ হইব। দেখি মূলা দেখাও, এরকম উঠায় দেখাও, সুন্দর করে উঠায়, এভাবে না, মাত নিচে নিয়ে। হ্যাঁ, তোমার চেহারা দেখা না তো, এক হাতে নাও মূলাগুলো, এক হাতে, এক হাতে নিয়ে। হ্যাঁ এই তো,
হিডা হিডা আনেন। We we
হ্যাঁ হ্যাঁ দেখাও, পাশে না, একটু পাশে না, যাতে করে তোমার চেহারা দেখা যায়, একটু উঁচায় নাও, উঁচার দিকে, এই তো। হ্যাঁ, মূলার দিকে ফোকাস করো হাতটা, এই তো। হ্যাঁ, এটি হচ্ছে গাছেরই একদম না টাটকা, এটা না দেখালে ভাল লাগে।
যা জলদি যা হ্যাঁ আইছে বোকা ধরতে
দেখা হ দেখাইলে না তো বুঝা যায়।
আর ওগুলো একটু ধরেন আমি।
এই আলি আরামসে।
হ্যাঁ সুন্দর লাগছে। এগুলো তো শুটকি রান্না করা হবে, সাথে এইগুলা আলু ফুলকপি। তো শুটকির মধ্যে আলু প্লাস হচ্ছে এখন কি কি দেয় দেখি। আম্মু জোরে জোরে বললো কি কি দিতেছো।
লবণ দিয়ে দিলাম, তারপরে হালকা হলুদের গুঁড়া,
মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া
লবণ দিছো?
দিছি, লবণ আগে দিছি।
ও হ্যাঁ হ্যাঁ।
ব্যাস।
তো এইভাবে করে শুটকিটা আর কি রান্না করা হবে, একদম এরকম চামচ দিয়ে এরকম থেতলাই দিতে হবে। কুমিল্লা এরকম তেল ছাড়া এইভাবেই শুটকি রান্না করে। আর এই শুটকিটা অনেক খেতে ভালো লাগে, যদিও আমি শুটকি অত লাইক করি না। কি কি দিতেছো?
রসুন বেশি করে দিতে হয়, রসুন পেঁয়াজ শুধু।
এ টমেটো দিবা না? ওই টমেটো পিছনে কাটা।
শুটকি দিয়ে দিলাম।
হ্যাঁ, শুটকিটা অলরেডি টেলে রাখছে, ধুয়ে সুন্দর করে এরপর শুটকিটা দিতে হবে। শুটকিগুলো দিয়ে দিলে ভালো করে ধুয়ে।
এই দিয়ে দিলাম।
কাঁচা টমেটো এরপর হচ্ছে রান্না করে নেবে। তো খাইতে যাওয়া যাক।
গাইস নাকি? হ্যাঁ গাইস,
তো এটা নেই যে আমাদের কালাচান, আমার মতো দেখতে কালা।
গাইস, গাইস নাকি?